তাহলে লিলেন ধরনের কম্বিং করা হয়। এখানে বলা হয়েছে লিলেন তন্তুর জন্য বিশেষ ধরনের কম্বিং করা হয়, যেটাকে আমরা বলি হেলকিং নামে পরিচিত, যেটা হেলকিং নামে পরিচিত। মানে লিলেন তন্তুর বিশেষ ধরনের কম্বিং করা হয়, এই কম্বিংকে বলা হয় হেলকিং নামে পরিচিত। কি নামে পরিচিত? হেলকিং নামে পরিচিত। হেলকিং করলে সুতা অত্যন্ত সূক্ষ্ম মিহি হয়। কি করলে সুতা অত্যন্ত মিহি সূক্ষ্ম মিহি হয়? কি করলে সুতা অত্যন্ত সূক্ষ্ম ও মিহি হয়? হেলকিং করলে। হেলকিং করলে। কার্ডিং ও কম্বিং করে প্রাপ্ত তন্তু পাতলা আস্তরের মতো হয়। কার্ডিং ও কম্বিং করে প্রাপ্ত তন্তু পাতলা আস্তরের মতো হয় এবং এটিকে স্লাইভার বলে। কার্ডিং ও কম্বিং করে প্রাপ্ত তন্তু পাতলা আস্তরের মতো হয় এবং এটিকে স্লাইভার বলে। এটিকে কি বলে? স্লাইভার বলে। কার্ডিং ও কম্বিং করে প্রাপ্ত তন্তু পাতলা আস্তরের মতো হয়, এটিকে স্লাইভার বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এই স্লাইভার পাকালের সুতো তৈরি হয়। এই স্লাইভার পাকালে সুতা তৈরি হয়। যে স্লাইভার তৈরি হয় সেটা কি পাকালে কি তৈরি হয়? সুতা তৈরি হয়। পাকালে সুতা তৈরি হয়ে যায়। পাকানো হলো মূলত স্পিনিং। পাকানোকে কি বলা হয়? স্পিনিং বলা হয়। তাহলে স্পিনিং কাকে বলা হয়? পাকানোকে বলা হয়। স্পিনিং কাকে বলা হয়? পাকানোকে। আর পাকানো হলো স্পিনিং। পাকানো হলো মূলত স্পিনিং। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। এ পর্যায়ে স্লাইভারকে টেনে ক্রমশ অধিকতর সরু করা হয়। এক সময় স্লাইভারের শেষ প্রান্তে মাত্র কয়েক গোছা তন্তু বিদ্যমান থাকে। এভাবে পরবর্তীত স্লাইভারকে মোচড়ানো হয় বা পাক দেওয়া হয়। স্লাইভারকে টেনে সরু করার প্রক্রিয়া হলো রোডিং আর টুইস্টিং। স্লাইভারকে টেনে সরু করার প্রক্রিয়া হলো রোডিং বা টুইস্টিং বলা হয়। রোডিং বা টুইস্টিং বলা হয়। রোডিং বা টুইস্টিং বলা হয়। স্লাইভারকে টেনে সরু করার প্রক্রিয়াকে রোডিং আর টুইস্টিং বলা হয়। স্লাইভারকে পাক দেওয়া বা মোচড় দেওয়ার ফলে তন্তুগুলো একে অন্যের সাথে ঘনিষ্ঠভাবে লেগে যায়, সুতায় পরিণত হয়। পাকানো কিংবা মোচড় কম বেশি করে সুতা শক্ত বা নরম করা হয়। স্বাভাবিকভাবে মোচড় বেশি দিলে সুতা বেশি শক্ত হয়, তবে মোচড় অতিরিক্ত হলে সুতা ছিঁড়ে যেতে পারে। পাকানো বা মোচড়ের পরিমাণ নির্ভর করে মূল তন্তুর বৈশিষ্ট্যের ওপর। তন্তুর যে বৈশিষ্ট্য আছে সেটার উপর নির্ভর করে পাকানো বা মোচড়ানো।
সাধারণত লম্বা তন্তুর বেলায় যেমন পাট বা লিনেন তুলনামূলকভাবে বেশি মোচড় দিতে হয়। সাধারণত লম্বা তন্তুর বেলায়, সাধারণত কোন তন্তুর বেলায়? লম্বা তন্তুর বেলায় পাট বা লিনেন, লম্বা অর্থাৎ পাট আর লিনেন তো লম্বাই, তুলনামূলকভাবে বেশি মোচড় দিতে হয়। টুইস্টার কাউন্টার নামে এক ধরনের যন্ত্রের সাহায্যে এ কাজ করা হয়। মোচড় বা পাকানোকে বলা হয় টুইস্টার কাউন্টার। তো টুইস্টার কাউন্টার মেশিনের সাহায্যে, কোন যন্ত্রের সাহায্যে? টুইস্টার কাউন্টার এক ধরনের যন্ত্রের সাহায্যে এ ধরনের কাজ করা হয়। Twister, very very important, twister counter নামের এক ধরনের যন্ত্রের সাহায্যে মোচড় বা পাকানো হয়। রেশম তন্তু থেকে রেশম সুতা তৈরি। রেশম পোকা থেকে তৈরি হয় এক ধরনের গুটি। তাহলে কোন পোকা থেকে তৈরি হয় এক ধরনের গুটি? রেশম পোকা থেকে তৈরি হয় এক ধরনের গুটি। এক ধরনের গুটি তৈরি হয় কি থেকে? রেশম পোকা থেকে। একে কোকুন বলে। একে কি বলে? কোকুন বলে। কি বলে? কোকুন বলে। একে কি বলা হয়? কোকুন বলা হয়। পরিণত কোকুন বা গুটি সাবান পানিতে লোহার কড়াইয়ের সেদ্ধ করা হয়। পরিণত কোকুন বা গুটি সাবান পানিতে লোহার কড়াইয়ে সেদ্ধ করা হয়। কোকুন বা গুটি, কোকুন বা গুটি সাবান পানিতে লোহার কড়াইয়ে সেদ্ধ করা হয়। এতে কোকুনের ভেতরকার রেশম পোকা মরে যায় এবং গুটি কেটে বের হয়, রেশমের গুটি নষ্ট করতে পারে না। কোকুনের ভেতরকার রেশম পোকা মরে যায় এবং গুটি কেটে বের হয়ে রেশমের গুটি নষ্ট করতে পারে না। সিদ্ধ করার কারণে কোকুন নরম হয়ে যায় এবং ওপর থেকে খোসা খুব সহজে আলাদা হয়ে যায়। খোসা উঠে গেলে রেশমি তন্তুর প্রান্ত বা নাল পাওয়া যায়। এই নাল ধরে আস্তে আস্তে টানলে লম্বা সুতা বের হয়ে আসে। চিকন বা মিহি সুতার জন্য 5 থেকে 60টি কোকন নাল আর মোটা সুতার জন্য 10 থেকে 20টি কোকনের নাল একত্রে করে টানা হয়। তার মানে চিকন বা মিহি সুতার জন্য 5 থেকে 60টি। দেখো, চিকন বা মিহি সুতার জন্য, চিকন বা মিহি সুতার জন্য 5 থেকে 60টি কোকন নাল আর মোটা সুতার জন্য 15 থেকে 20টি, 15 থেকে 20টি কোকনের নাল একত্রে করে টানা হয়। এ কাজে চরকা ব্যবহার করা হয়। ছবিতে চরকার সাহায্যে কোকন থেকে সুতা তৈরি দেখানো হয়েছে।
নালগুলো একত্রিত করলে এদের গায়ে লেগে থাকা আঠার কারণে একটি আরেকটির সাথে লেগে গিয়ে সুতার গোছা তৈরি হয়। কৃত্রিম তন্তু থেকে সুতা তৈরি। কৃত্রিম তন্তু থেকে সুতা তৈরির পদ্ধতি প্রায় সব তন্তুর ক্ষেত্রে একই রকম। একের অধিক ক্ষুদ্র আঁশ বা উপযুক্ত দ্রাবকের সাহায্যে ঘন আঠালো দ্রবণ তৈরি হয়। এই দ্রবণ হলো স্পিনিং দ্রবণ। এই দ্রবণকে কি বলা হয়? স্পিনিং দ্রবণ বলা হয়। অধিক ক্ষুদ্র অংশ বা উপযুক্ত দ্রাবকের সাহায্যে ঘন বা আঠালো দ্রবণ তৈরি করা হয়। এই স্পিনিং দ্রবণকে স্পিনারেট নামক বিশেষ যন্ত্রের সাহায্যে অতি ক্ষুদ্র ছিদ্রপথে উচ্চ চাপে প্রবাহিত করা হয়। এই স্পিনিং দ্রবণকে স্পিনারেট নামক যন্ত্রে স্পিনিং দ্রবণকে স্পিনারেট যন্ত্রের নামক বিশেষ যন্ত্রের সাহায্যে অতি ক্ষুদ্র ছিদ্রপথে উচ্চ চাপে প্রবাহিত করে। দ্রবণকে জমাট বাঁধানোর জন্য এর সাথে প্রবাহপথে উপযুক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। এতে স্পিনারেট থেকে সুতার দীর্ঘ নল বের করে আসে, যা সরাসরি ব্যবহারযোগ্য। এই সুতা কাপড় তৈরি বা বয়নের কাজে ব্যবহার করা হয়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.